খাদি থেকে দেওয়ালির পথে আমরা যে সকালবেলা বেরিয়েছি, তার দুর্গম রাস্তা এবং ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে পথে একটা বড় পাথরের ঠিক উল্টো দিকে একটা ঝর্ণার দেখা পাওয়া গেছে। বর্ষার সময় হলে এখানে অধিকাংশ জায়গাতেই ঝর্ণা দেখতে পাওয়া যেত, কিন্তু যেহেতু এটা
ना ना क्या है ये ऐसे ही लोकल लोकल है वो हम लोग।
গরমকাল তাই এখন তেমন একটা পাওয়া যাচ্ছে না। यहाँ पे छोटा सा एक ब्रिज भी है। ঝর্ণা দেখাচ্ছি, ছোট্ট ঝর্ণা, পাহাড়ের সেই উঁচু থেকে নেমে আসছে। ঝর্ণার জল এখান থেকে
हमारा मौसम ठीक है, हम सही चल रहा है। तुमको कैसा लग रहा है?
এখান থেকে নিচে নদীতে মিশছে।
अच्छा लग रहा है? अच्छा लग रहा है, बहुत अच्छा लग रहा है। आपका गाइड है, ठीक है, हो जाएगा।
এই ব্রিজটা পেরোনোর পর আমরা আবার একটা নতুন পাহাড়ে যাব, সেখানে উঠবো।
आनंदी हो।